বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি আমড়া গোটা চাটনির একটা রেসিপি শেয়ার করব। এই আমড়া গোটা চাটনির জন্য আমি এখানে ছয় সাতটা আমড়া গোটা নিয়েছি। আমড়া গোটা পরিমাণটা যার যতটুকু লাগ প্রয়োজন হয় ততটুকুই নেবেন। প্রথমে আমি একটা ছুরি কাটারের সাহায্যে ছিলে নিচ্ছি। এইটা আমি সবগুলো আমড়া গোটা ছিলে নিয়েছি। এবার এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিব। এভাবে করে আমি সবগুলো গ্রেট করে নিচ্ছি। এই তো আমি সবগুলো আমড়া গোটা গ্রেট করে নিয়েছি, বিচিগুলো দিলাম। এবার আমি কি কি দিব এই উপকরণগুলো রেডি করে নিচ্ছি। তিনটা গোটা কাঁচামরিচ নিলাম, অল্প ধনিয়া পাতা নিচ্ছি। ধনিয়া পাতাটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না দিলেও চলে। আর একটা নিয়েছি পেঁয়াজ। আমি আগে পেঁয়াজটাকে একটু আর মরিচটা একটু গ্রেট করে নিচ্ছি। এই তো আমি কাঁচামরিচ আর পেঁয়াজ গ্রেটার করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে একটু বড় সড়ো একটা বোলে যদি মাখলে ভালো করে মাখা যাবে। এবার আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন ধনিয়া পাতাটা দিব না, কারণ মেয়ে নিষেধ করতেছে, ও ধনিয়া পাতা একটু কম পছন্দ করে, এজন্য আমি দিচ্ছি না। আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন, খেতে কিন্তু খুব টেস্ট হয়। ধনিয়া পাতা রেখে দিলাম মেয়ের কারণে। লবণ দিচ্ছি এক চামচ। এটা চাইলে আপনারা চিলি ফ্লেক্স দিয়ে করতে পারেন, শুকনো মরিচ দিয়ে, তবে আমার থেকে এই চাটনিটা কিন্তু কাঁচামরিচ দিয়ে মজা বেশি হয়। চিনি দিয়ে দিচ্ছি তিন চামচ। মিষ্টিটা আপনারা কম বেশি করে নেবেন। হাতের সাহায্যে সবগুলো একসাথে মেখে নিচ্ছি। এই তো হয়ে গেল আমরা আমার আমরা চাটনি বা ভর্তা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব মজার একটা চাটনি রেসিপি, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমার এই আমড়ার চাটনির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।